আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সুতি প্রিন্টের শাড়ি। আজকের যে শাড়িটা দেখাবো এটার নাম হচ্ছে ডিমান্ড। তো ডিমান্ড শাড়িটার সাথে ব্লাউজের পিস থাকবে, এক কালারের ব্লাউজ পিস, সুতি কাপড়ের থাকবে। তো এই শাড়িগুলোর পাইকারির প্রাইস থাকবে ছয়শো টাকা করে। পাইকারির প্রাইস থাকবে ছয়শো টাকা করে। যারা পাইকারি নিতে চান মিনিমাম ছয় পিস নিতে হবে, আর ছয় পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। তো সারা দেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য আপনাদেরকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুইশো টাকা মিনিমাম বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে। তো এই যে শাড়িগুলো দেখাচ্ছি, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী প্রত্যেকটি আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। তো এই যে দেখেন ডিমান্ড শাড়িটা কিন্তু এটা জরি পাড়ের উপরে করা থাকবে, গোল্ডেন জরি পাড়ের উপরে করা আছে। আর ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটি থ্রি ডি ডিজাইনের উপরে করা আছে, আর কালারটা খুবই চমৎকার একটি কালার। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি একশো পার্সেন্ট সুতি কাপড়ের উপরে থাকবে এবং কালার গ্যারান্টি থাকবে, যেইটার গ্যারান্টি হচ্ছে সর্বোচ্চ পাঁচবার ধোয়ার পরে রং ওঠাতে পারলেও চেঞ্জ করে নিতে পারবেন, সেই গ্যারান্টি থাকবে। তো এই যে এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই এক পাট করে দেখাচ্ছি, আপনাদের সুবিধা হবে। আর একই রকমের বেশি যারা নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো কিন্তু খুবই সুইট একটা কালার, খুবই সুন্দর একটি শাড়ি। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইন। আর আমি শাড়িগুলো দেখাচ্ছি, এটার সাথে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ক্যাটালগ যুক্ত করা আছে, আর এটার সাথে ব্লাউজের পিস থাকবে এবং পলি করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা আলাদা পলি করা থাকবে। তো আপনারা যারা পাইকারি নেবেন একই রকমের একই কালারের ছয় পিস চাইলেও নিতে পারবেন, ছয় কালারের চাইলেও নিতে পারবেন, অথবা ছয় ডিজাইনের ছয় রকমের শাড়ি যদি নিতে চান সেটাও কিন্তু পাইকারি প্রাইসে নিতে পারবেন, মাত্র অনলি ছয়শো টাকা করে। পার পিস থাকবে ছয়শো টাকা করে এবং খুচরা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। তো এটার এই যে কালারটা, এই যে এটার হচ্ছে আঁচলের যে ডিজাইন, আঁচলের ডিজাইনটা দেখেন অনেক গর্জিয়াস ডিজাইন করা আছে, সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী এর প্রত্যেকটি ভিডিও পেয়ে যাবেন। আমাদের প্রতিদিনই কিন্তু নতুন আপডেট থাকে, সেই আপডেটগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন প্রতিদিনই। তো এই যে কালারটা দেখেন খুব সুন্দর চমৎকার কালার, মাত্র ছয়শো টাকা প্রাইস, অনলি ছয়শো। তো এটার এই যে আঁচল দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আলাদা আলাদা করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে লাইট পার্পল কালার, অনেকের পছন্দের একটি কালার করা আছে। এই যে আঁচল হচ্ছে এটা, পাইকারি ছয়শো, খুচরা থাকবে ছয়শো পঞ্চাশ।
এই যে light paste colour, light paste কালারের উপরে দেখেন। আর সম্পূর্ণ কাপড়গুলো থাকবে একশো পার্সেন্ট পিওর সুতি কাপড় প্লাস চিকন সুতা। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।